যদি আপনি ও দুয়াটা পড়িয়া ছোট্ট বাসটা আমল করিয়া আপনি ঘুমাই যান, আল্লাহ না করক যদি এদিন রাত মৌত ওই যায়, আপনি লেখিয়া তো কাজে আপনি মরতে দেরি হইব, আল্লাহ জান্নাতও দিতে দেরি হইত না। আমি তো ইতাত নাই, আমার কিলা মোবাইলের কোন ফাংশন হামাইতাম, কিতা টিপাইতাম, কিতা দেখতাম, ওটা দেখতে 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 রাইত আড়াইটা, এর বাদে আর দেখতে ভাল লাগে না, খানে দিন লাইন লাগাইয়া আস্তা রাত দুম্মুর দুম্মুর দিয়ার বাদে চাচা সরকার তোর টান দে। কয়েকদিন বাদে এই বেটির ঘরে এই বেটার ঘরে যে ওই মা গান শুনিয়া ঘুমাইতো না, তে জিতা ঘুমাইতো নি, মাথা নেই রে ভাই, মাতলে অসুবিধা কি না রাগ কররা হক ইমানে কওয়া মুরব্বী সকল যারা আছো আল্লাহ সাক্ষী রাখিয়া হোক যায়। আগর মাসাসি হলে কি বাচ্চা তোরে আল্লাহর নাম দিয়া ঘুম পাতাইন লইছে না, ঘুম পাতাইন লইছে না? আগর বাচ্চা তোরে মা বাবা বললে তো বাচ্চা তোরে মা হলে চাষি হলে তো আল্লাহর নামর জিকির দিয়ে ঘুম পাতাইছেন না। আরে ভাই সেফটা মোবাইল তো খাইতে আইছে, সেফটা মোবাইল খাইল আইছে। আজ বিশ বছর ধরে আমরা মোবাইল ব্যবহার করি, মাত্র বিশ বছর, এর আগে তো মোবাইল আছে না। এখন কোন কম বয়সী তারে মাতলে তো কইব মেসা পাগল হয়ে গেছে। আর বাবা শমশেরনগর তো মৌলভীবাজার দিলে আজকের রাস্তা আজ তো পঞ্চাশ বছর আগে ওলা আছিল তো, আটিয়া যাওয়া লাগছে মৌলভীবাজার, শ্রীমঙ্গল, সিলেট, ওথা তোথা। এখন কোন কম বয়সী কিন্তু কইবে ইয়া মেসাবর মেন সুইচ অফ হয়ে গেছে না, স্ক্রুপ দিলে গেছে, কইব কোয়াটা স্বাভাবিক। আগে সিলেট যাইতে হইলে দুইজন তিনজন মিলিয়া দুই দিন একদিন আগে বার হইতে, মশা ভাত লইয়া বিরইন ভাত লইয়া যাওয়া লাগে। এখন আর ইটা দিন রইছে নি। মাগরিবর নমাজ পড়িয়া সিলেট বাসার চা খাইছি, বার হইছি আস্তে আস্তে ইয়া পৌঁছেছি সাড়ে আটটা। এই যদি হইয়া থাকে তাইলে আপনার বাচ্চাগুলো এখানে আপনি এই বাদিন না। আমার জুড়াতে অনুরোধ পারলে আজকে মাহফিল জন্য একটা কথা লইয়া যাই আমরা, খোকা ইনশাআল্লাহ। আর যুবক ভাই না একটু খেয়াল করে খোকা ইনশাআল্লাহ। আপনি ঘুমাইতে সময় খার সুন্নত পালন করব নবীজির? জোরে খোকা খার না এই বাচ্চুর মাতে নাই, খার সুন্নত কি বিপদ মুহূর্তে ভাঙছে। কিতাব লেখেন যে ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার কইয়া এমন ভাবে একটা হাক দিছেন, হাকল লগাইয়া গিয়া কামুস দুর্গর বড় স্টিলের গেটটারে বামা লইয়া যুদ্ধ আরম্ভ করেছে। বড় গেট, বড় বলতে কত বড়? এই শমশেরনগরের বাজারও গেট, মাতে না ভাই, শমশেরনগর বাজারও গেট। সেও কইছেন চল্লিশ মন, সেও কইছেন আশি মন। তবে একটা বর্ণনা বড় সুন্দর পাওয়া যায়, যুদ্ধর বাদে প্রায় চল্লিশ জনে গিয়া তুলা দিতা চাইছেন, গেইটিটারে লড়াইতা পারছেন না। মা বাবা এন জুড়ে কইতা না আল্লাহু আকবার, বড় করে হোক আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমার ভাই এখন বন্ধু এখন জুসে উঠার দরকার না, বিষয়টা বুঝার দরকার। আমি আশা করি বেজারই না জানো, জুসে উঠে না, আশা করি বিষয়টা বুঝরা। ও ব্যক্তি হইলা হযরত শেরে খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ কইনা। এ না আওলাদ হইলা হযরত ইমাম হুসাইন। আহা, দুনিয়ায় যে দিক তো নে, আমি আগে কইলিছি কথাটা, বাবার দিক তো নে, মায়ের দিক তো নে, দাদার দিক তো নে, দাদির দিক তো নে, নানার দিক তো নে, নানির দিক তো নে, পরিবারের দিক তো নে, রক্তর দিক তো নে, গোষ্ঠীর দিক তো নে, গোত্রর দিক তো নে, যে দিক তো নে টান দিবা দেখবা যে ইমাম হুসাইনের লগে তুলনা করার দ্বিতীয় কোনো মানুষই জমিন
নাই।
নাই। আর কই এজিদের লগে আনিয়ে মিলে আমার ভাই, আফসোস লাগে না? মাতই না দেখি, আফসোস লাগে না তো? না আফসোস লাগে না? আগে এখানে বলে মনে রাখার দরকার, ও ব্যক্তি এজিদ, ও ব্যক্তি এজিদ, যে ব্যক্তির হুকুমে কেবলমাত্র কারবালার এই রক্তাক্ত ট্রাজেডি হয়েছিল না রে ভাই, যে ব্যক্তির হুকুমে মদিনা শরীফ রক্তে লাল হয়েছিল, মসজিদে নববীর ভিতরে তিন দিন পর্যন্ত আজান একামত বন্ধ রয়েছিল, যে ব্যক্তির কারণে মদিনার মহিলাগুলোর ইজ্জত নষ্ট করা হয়েছে, মদিনা শরীফের পবিত্র মা বোনগুলোর উপরে হামলা করিয়া হাজারো মা বোনের ইজ্জত নষ্ট করা হয়েছে। কেবল তা নয়, রোজা শরীফের খান্দাত নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ উট গুড়া বান্দিয়া তার পেশাব পায়খানা দি নবীর রোজা শরীফ পর্যন্ত নাফরমান করাই দিছে, নাউজুবিল্লাহ। এই বিষয়টা এজিদর পক্ষ তো নইছে, যে মানুষটার কারণে হুকুমে মক্কাত আক্রমণ করিয়া খানায় কাবা পর্যন্ত আগুন দি জ্বালানির চেষ্টা করিছে এজিদ। এটা কই লোক ধরতে হিসাব করি ধরি মাতই না, লোক ধরতে ও না আমার দুই মুরব্বী সহ দিয়ে আমি গরম মাতিছি, আমরা কোনোদিন বন্ডামির লগে নাই, তবে হকানি অলি আল্লাহর লোক ছাড়তামও নাই। মাতো ভাই, আমরা কোনো বন্ডার লগে নাই, কিন্তু অলি আল্লাহর লোকও আমরা এতেও দি দান যাতে দা বিশ্বাস রাখার দরকার। একজন মানুষের যদি দুনিয়ার কোনো নেতার পক্ষে স্লোগান দিয়া যদি তার জীবন দিতে পারে, হক মানে হোক আমি আমার আল্লাহ আল্লাহ রসুলের লাগি, আল্লাহর এক মকবুল অলির লাগি কি আমার জীবনটা আমি আল্লাহর রাস্তা দিতে পারি না পারি? হাত তুলিয়া হোক পারিনি না পারি না? আমার মনে এক শান্তি আছে নি না নাই? সেখানে আমি আল্লাহর ওয়াস্তে আপনারে বালা পাই, আমি শাহজালালে তো দুনিয়ার কোনো লোভে বালা পাই না, মাতকা ফুলতলি যাবে আমি দুনিয়ার কোনো লোভে বালা পাই, আল্লাহর ওয়াস্তে বালা পাই। এতে মনে রাখুন, লোক ধরতে বুঝিয়া লোক ধরুন, বুঝিয়া লোক ধরুন জানো, কারণ যে সময় আপনি যারে লোক ধররা, আল্লাহ না করক এই লোক ধরাটা আপনার লাগি একদিন দুই দিনের ঠিকানা নাই। নবীজির হাদিস অনুযায়ী কিয়ামতের দিন আপনি ওইয়ান লগে উঠা, অতএব আপনার এই হিসাবটা রাখার দরকার আছে না নাই? মাতই না দেখি, হিসাবটা রাখার দরকার আছে না নাই? আমরা মুরব্বী হলে কন্যা নি বালা মানুষের লগে চললে বালা, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। খুব বালা মনে রাখার দরকার। সম্মানিত হাজিরিন আক্কা, আমি কোয়াত আসলাম মা হজরতে ফাতেমা, বাবা হজরতে শেরে খুদা আলী রাদিয়াল্লাহু। নানি খে নানি হইলা ও মহিলা। আহা, আজকে আমার এক ভাই বিদেশ থেকে ছবি পাঠাইছে, গত পরদিন গেছে উমরা, তো জবলে রহমতর খান্দাত গিয়ে আমার ভাই ছবি পাঠাই, ছবি দেখে আমার মনোমা যাইল রে বাহ, আজকে তো গিয়া খান্দাত গিয়া ছবি তুলতে, কিন্তু মা খাদিজা কি কষ্টে পাড় গেছই না রাইছে। ও মুসলমান, দুনিয়াত কিয়ামত পর্যন্ত আল্লাহ হয়তো ইসলামের বাতিরে আরো বহুত উজ্জ্বল করব, কিন্তু মনে রাখুন জানো ইসলাম এই পর্যন্ত আবার পিছনে যেটা মানুষের রক্ত, যেটা মানুষের ঘাম, যেটা মানুষের মেহনত, যেটা মানুষের সম্পদ, এর মাঝে একজন মহিষী নারী যে আল্লাহর বান্দির ভূমিকাটা অতুলনীয়, কিয়ামত পর্যন্ত স্বর্ণাক্ষরে লেখা থাকবো, এই নইলাম মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে জীবন সঙ্গিনী করার বাদে, জীবন সঙ্গী করার বাদে আমার নবী যখন জবলে নূর নামক পাহাড়, জবলে নূর নামক পাহাড়, জবলে নূর তো বাবা ওই দিন তো হয়েছে যেদিন কুরআন নাজিল হয়েছে ওই দিন তো, মাতই না না এর আগ পর্যন্ত জবলে নূর আছে সাধারণ একটা পাহাড়, মাতই না, সাধারণ একটা সফা পাহাড় তো ওই দিন তো হয়েছে যেদিন তো হযরতে হাজেরা দৌড়াদৌড়ি করছেন, মারওয়া পাহাড় তো ওই দিন তো হয়েছে নাকি না?
না, জি, পাহাড়, জি,
এর আগ পর্যন্ত দুনিয়ায় সাধারণ একটা পাহাড়।
জি।
হযরতে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রহমাতুল লিল আলামিন জীবন সঙ্গী বানানির পরে যে সময় আমার নবীজির মহব্বতে জীবনটারে এমন ভাবে খাটানি শুরু করেন, যে খাদিজা মক্কার মাঝে ধনাঢ্য পরিবার কেবল নাই রে ভাই, দনে জনে ইজ্জতে হুরমতে সর্বদিক থেকে উত্তম পরিবারের মহিলা হযরতে খাদিজা। মা খাদিজার গেস্তনে তখন মক্কার মানুষে খরচদার নিয়ে ব্যবসা করত। সেই মা খাদিজা আমার নবীজিরে মহব্বত করিয়া নিজের ঘরে রান্না পাকাইয়া কয়েকটা মাইল জায়গা নিজের পায়ে হাঁটিয়া প্রায় পঁচিশ হাজার ফিটের মতো উঁচা পাহাড়, আজকে তো বাবা শত শত সিঁড়ি হইছে, শত শত সিঁড়ি হইছে। আব্দুল আহাদর মতো একটা জোয়ান মানুষও আড়াই ঘন্টা বাইয়া উঠা লাগছে সিঁড়ি বাইদি। অথচ আইস্তনে দেড় হাজার বছর আগে জবলের রহমান নূরের উপরে এই পাহাড়টার উপরে মা খাদিজা কিভাবে পাথর বাইয়া বাইয়া উঠলা, আর ওই জায়গা গিয়া প্রতিদিন আমার নবীজিরে খাদ্য রেডি করিয়া গিয়া নবীজির খিদমত করিয়া আইতা।
এ আল্লাহর বান্দি খে যখন আমার নবীজি জাম্মিলুনি জাম্মিলুনি কইয়া মা খাদিজার কাছে আইয়া আশ্রয় লইল, হযরতে খাদিজা সান্ত্বনা দিছলা। এক পর্যায়ে তান চাচার গুরু ভাই ওয়ারাকা ইবনে নওফেলের কাছে গিয়া কইসলা, ভাই তৌরিত ইনজিলের বড় আলিম আপনি কক্কা, আমার স্বামী এই বিষয় এই বিষয়গুলো আমার কাছে আইয়া কইল। সমস্ত বিষয় বাঙ্গার বাদে এই নুটিয়া কইসলা, রে খাদিজা তুমি বড় ভাগ্যবতী, তুমি এমন একজন মানুষকে জীবনের সঙ্গী পাইছো। আমি তৌরিত এবং ইনজিলের বর্ণনা তনে আমি নিজের কাছে স্পষ্ট হয়ে গেছে এই দুনিয়ার কোনো সাধারণ মানুষ নাই, এই নই বা আখেরি জামানার পয়গাম্বর। ও খাদিজা, যদি একটু সময় পর্যন্ত আমি থাকতাম দুনিয়ার জিন্দা, অর্থাৎ যে সময় তান্ডে মক্কার মানুষের এই মক্কা তো তাড়াইয়া বাগাইয়া দিলাইব, মারিয়া দিলাইব, বিদায় করি লাইব, এই সময় যদি আমি থাকতাম রে খাদিজা, তাইলে আমি ওয়াদা দিয়া তোমার স্বামীর লগে আমি মোহব্বতে আমার জীবনটা তার পক্ষে আমি কুরবানি দিতাম। আমার ভাই বন্ধু অকল, সর্বপ্রথম রহমাতুল্লিল আলামিন কলিমার দাওয়াতটা লইয়া যখন মা খাদিজার লগে একান্তভাবে যখন কইন, খাদিজা রে, আল্লাহর হুকুম হইছে জুহরে নবুয়ত প্রকাশ পাইলিছে, অর্থাৎ আল্লাহর হুকুম হইছে আমি নবুয়তির প্রকাশ ঘটাইলিতাম, আল্লাহর হুকুম হইছে আমি কলিমার দাওয়াত দিলাইতাম। খাদিজা সত্যি করে কও, আমারে নবী হিসাবে বিশ্বাস করনি, কলিমা পড়নি, কোনো প্রশ্ন নাই, কোনো তর্ক নাই, দুনিয়ার কোনো জাতের মাত কথা নাই রে ভাই। হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইন, ইয়া রাসূলুল্লাহ, আজ পনেরোটা বছর ধরে আপনার লগে আমি সংসার করিয়া যে পর্যন্ত বুঝছি, আমার মন তনে বিশ্বাস আল্লাহ এই জমিনের মাঝে আল্লাহ আপনারে নবী রসুল করিয়া পাঠাইছেন, অতএব কোনো প্রশ্ন করার দরকার নাই। সর্বপ্রথম আমি খাদিজায় কলিমা পড়িয়া আপনি নবীর উপরে ঈমান আনলাম। এই মা হইলা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই নইলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুর কইন নাই, হায় রে, ইনান কইতে কেউ শরম লাগে না।
নানি।
নানা যে নেন কেমন রে ভাই, এদিকে আমি যাইতাম সেইরাম না। আমার ভাই এখন শুধু ও কথা আমি মনে করাইয়া দিবার লাগিয়া আইলাম যে আল্লাহর বন্দার নিজস্ব পরিচয়, নিজের বাবার পরিচয়, মার পরিচয়, দাদা নানি দাদা নানা নানির পরিচয়, পরিবারের পরিচয়, গোষ্ঠীর পরিচয়, রক্তর পরিচয়, নসলের পরিচয়, যে দিক তনে চিন্তা করা যায় এই দিক তনে পৃথিবীর সর্বোচ্চ মার্গে আল্লাহ যার স্থান রাখছে, এন ব্যক্তিগত পরিচয় যদি আমরা লওয়ার যাই তাইলে নবীজির হাদিসে প্রমাণ করে। আল্লাহর হাবিবে ফরমাইন, আল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার হাসান আর হুসাইন জান্নাতি যুবক সকলের সর্দার। জুড়ে হোক সুবহানাল্লাহ।
যদি আমি আল্লাহর গোলাম নবীর উম্মত দাবিদার হইয়া থাকি, তাইলে আমার নবীর এই কথার উপরে, নবীজির এই হাদিসের উপরে আমার বিশ্বাস আছে নি না নাই? আল্লাহর কাছে দয়া তুলে হোক, আছে নি না নাই? কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? কোন জাতর সন্দেহ নাই। লেতে খেনেরে বাবা হাত তুলাইলে কারণ আছে, এটা কারণ আছে। কারণটা হইল আমি যেভাবে আপনারা প্রশ্ন করছি কোনো সন্দেহ আসেনি? ওয়াল্লাহে ওইভাবে ওইভাবে একবার না একাধিকবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ইয়াজিদ বাহিনীর সামনে তাই প্রশ্ন ছাড়ছলা, তোমরা কি সন্দেহ আছে আমি ইমাম হুসাইন জান্নাতি আল্লাহর সর্দার? আমার কথা মনে বুঝাইতে পারছি না ভাই, আমার কথা আমি বুঝাইতে পারছি। আমি জেলা আপনারা প্রশ্ন করছি যে ইমাম হুসাইন জান্নাতি আল্লাহর সর্দার, নবীজির এই কথার উপরে আমরা কোন সন্দেহ আছে? নাই তো? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিয়ে কারবালার ময়দান ও প্রশ্ন করছা এজিদের বাইশ হাজার নাফরমান সৈন্য হলোর সামনে, বাইশ হাজার সৈন্যের সামনে প্রশ্ন করছা একবার না একাধিকবার, আমি যে জান্নাতি আল্লাহর সর্দার রহমতুল্লিল আলামিনের বাণী অনুযায়ী এই কথাত কি তোমরা সন্দেহ আছে? একটা মানুষে মারছে না, একটা মানুষে মারছে না, জবাব দিছে না, কারণ তারা জানে যে এই কথা এখান নবীজির বাণী। আমার কথা মনে বুঝাইতে পারছি না? তারা জানে যে এই কথা এখান কার বাণী। আপনারা শমশেরনগরে আমি প্রায় মাহফিল কইছি, শমশেরনগর আমি অসংখ্য বার আইছি। আমার বাবা আসলা কঠিন এক বেমারি, এটা সাতানব্বই ছিয়ানব্বই দিকে আমি অসংখ্য বার আইছি। সুবল ডাক্তার এক ভদ্রলোক আসলে না, হিন্দু, বড় ভালো মানুষ, আচার ব্যবহার এমন চিকিৎসার মানটা খুব ভালো। হাসা করে খুব কাছেন যদি বাজারের মাঝে খাড়া হইয়া সর্বদলীয় মানুষের যদি জিজ্ঞাসা যায় যে ডাক্তার সাহেব সম্পর্কে আপনার মত কিটা, তখন আমার মনে হয় যে বেশিরভাগ মানুষে কইব না বা মানুষ বালা, ও কয় হিন্দু মানুষ কিন্তু বালা মানুষ, মাতো কয় মাতই না। আমি মৌলভীবাজার মাতা যত সাইফুর রহমান সাহেব বাড়ির সামনে আমি কথা কথা জিজ্ঞাসা যে আপনারা স্বীকার করেননি যে সিলেটের এক গৌরব আমরা সাইফুর রহমান সাহেব, তার বেশিরভাগ মানুষ কইছেন জি জি এখানে আমরা স্বীকার করি, কারণ এই এমনভাবে চলাফেরা করতা যে মানুষের উপকার কিনা। তো বোঝা গেল বালা মানুষের পক্ষে কিছু মানুষের সাপোর্ট করে। আল্লাহ আসতে মাতকো আপনারা না মাতলে আমার কথা না, আমার কথা বুঝলাম সাহেব। আপনারা সারা যদি জিজ্ঞাসা করলে শাহজালাল সাহেব আল্লাহর এক ওলি, এতে কোনো সন্দেহ আসেনি, আপনারা কিতা জবাব দিবেন? একটু জোরে হোক, কোনো জবাব আপনারা খান্দার যেন আল্লাহর এক মকবুল বন্দা, আমরাও ছোটবেলা তো দেখি আইয়ার এন মাজার শরীফ এন্ডে নিয়া কোনো সন্দেহ আসেনি? আল্লাহ আছে যেরকম কাকুন সন্দেহ। তাইলে বোঝা গেল যে আল্লাহর প্রিয় বান্দা বা বালা মানুষগুলোর পক্ষে এন যে কোনো ধর্ম রক্ষা, বর্ণ রক্ষা, সমাজ রক্ষা, এন পক্ষে মানুষের মাতুই না, এটা সাক্ষী থাকে। দুঃখজনক হইলে সত্য, আফসোস আজকে একদিন আমি চা খাইতাম না। আজকে আমরা সমাজটা এমন হইছে, অনেক সময় বালা মানুষের পক্ষে আমরা সাক্ষী দিতে যেমন আমরা কিলার লাগে।
জয়
আর আমার বললা জানে কয় যে আমার ভাই চাইরো ভাই তো নেই পাঁচশো টাকা পাঁচ হাজার তীর পিস্তল আমার সামনে বুকুর মাঝে রাখার, আমার জিকা অন্য পিস্তলের সামনে খাড়া করিয়া বলে অমুক বালা মানুষ আসলাম। আর আমি যদি জানি আইন বালা মানুষ আসলাম, ওয়াল্লাহে আমার জান কুরবানি দিলাম, আমি কমি জয় বালা মানুষ আসলাম। ইমানদার হইলে তো ওলা হওয়ার দরকার নাই, মাতই না চাও ওলা হওয়ার দরকার নেই না দরকার নাই। হক মানে হক যায়নি, জমিনে ফুলতলি যাওয়ার অবদান নাই। হাত তুলিয়া কয় মুসলমান আছে নি না নাই? এই জমিনের মাঝে আমার লাখান লাখো আব্দুল আহাদ আছে যারা কুলু আল্লাহ ঠিক মতো পড়তে পারতো না যদি ফুলতলি যাওয়ার জন্ম এই জমিনে না হতো। ঠিক নেই? তো দুঃখ লাগে অনেক সময় আমরা ইচ্ছা করি বুবা বলেছি এখানে। আমি পয়লা বইয়া কইছি নি যে এই জমিনে একটা বিপ্লব হয়েছে, আমরা ছাত্র বন্ধু হলে করছি, কইছি নি আমি? আশা করি কইতা একটা ইতিহাসের পাতাতে একটা সোনার অক্ষরে লেখা হইব নইতো না হইব। জীবনে যত মানুষে জুলুম করবো, অত্যাচার করবো, অন্যায় করবো, এরার বিপক্ষে যেন সমাজের যুবক খাড়া হইলে একটা প্রতিবাদ করি একটা সীমানাত নিতে পারে, এর প্রমাণ আছে, মাতকা আছে।
জি
খুব ভালো মনে রাখুন যেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিয়ে জিকাইলা কারবালা যে আমি জান্নাতি অগলর সর্দার নবীজির হাদিস তোমরা বাইশ হাজার শূন্যরে জিকাইয়া তোমরা জবাব দাও। মাতে না, মাতে না।
মুনাফিক আসলা।
একেবারে শেষ বক্তব্য দিয়া উঠিয়া কইলা রে বা, আমার চকুর মাঝে বাসের যে এক এখনো এই এজিদ শূন্যগুলোর ভিতরে জান্নাতি কিছু চেহারা আমি দেখিয়া, যদি সুযোগ দিলাম, যদি তোমরা পারো তাইলে জাহান্নামী অল্লর দল ত্যাগ করিয়া জান্নাতি অল্লর দল ঢুকি যাও। আমার শেষ কথা, আমি আওলাদে রসুল, আমি খাতুনে জান্নাতর বেটা, আমি শেরে খুদা আলীর বেটা, আমি জান্নাতি আল্লাহর সর্দার, আমি নবীজির পক্ষে আল্লাহর পক্ষ থেকে নবীজির মাধ্যমে যারা জান্নাতর সার্টিফিকেট দেওয়া হয়েছে এরা আর একজন। এত কিছুর বাদেও যখন তোমরা আমারে মানতাই নাই, আমি দেখিয়া আমি দেখিয়া আমার চকুর মাঝে বাসের যে এখনো এই এজিদ শূন্যগুলোর ভিতরে জান্নাতি কিছু চেহারা আছে, সুযোগ দিলাম পারলে তোমরা জান্নাতি হলোর দল আইও।
শেষ বক্তব্য আল্লামা শফি কারবিয়া তান কিতাব লেখেন। ওই সময় একজন মানুষ যার নাম লেখছেন হযরত হুর ইবনে ইয়াজিদ তামিমি রাদিয়াল্লাহু তাআলা, হযরত হুর হযরত হুর রাদিয়াল্লাহু তাআলা ওই সময় তাই এজিদ সৈন্যর সামনে আসলা। কিতাব লেখেন যে এক হাজার সৈন্যর লিডার আসলা, অর্থাৎ সেনাপতি আসলা তাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শেষ কথা উনিয়া তাই এক হাজার সৈন্যর সামনে তনে দৌড় মারিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাফেলার সামনে আইয়া এজিদর সৈন্যর মুখে মুখ লইয়া তাই খাড়া হইছে। খাড়া হইয়া হুনকা, এই বিষয়গুলা মনে রাখুন যান, মনে রাখুন জানো সমাজ আমরা রে সমাজে অনেক সময় বদলাইলা, মনে রাখুন জানো আমরা নিজের দিকে একটু হিসাব মিলাই। আমি আমার বাচ্চারে এমন কথা শিখাইয়া দেওয়া উচিত হইতো না যে ভবিষ্যতে আমার বাচ্চার কাছে আমি লজ্জিত হলে মাতই না অনেক বাচ্চা দুঃখর বিষয়। আমি প্রায় সময় মাহফিল হলো কই যে বাচ্চা যদি মোবাইল দেখিয়া ভাত খাওয়ার লাগে তো এই বাচ্চারে ভাত দেইনি না জান, রাগ করবা আপনি আমার মা। বাচ্চারে যদি আমি মোবাইল দেখাই দেখাই এইগুর ফিটাতে ঘুমান ঘুম পাতানি লাগে, এগুলো ঘুম পাতাই না না বলে তোর বাপর ঘরের তুই তাক আত্মারাই তুই মাতই না আনে বাসা, ঠিক না ঠিক না? তুই মুসলমানের বাচ্চা, মুসলমানের বাচ্চারে তোরে ঘুম পাতাই যে আমি কিলা ঘুম পাতাইতাম, আমি মুসলমান হিসাবে আমার সিস্টেম আছে, আমি মুসলমানের বাচ্চা। এখন তো একশোর মাঝে নব্বইটা যুবক পাইবা রাত ঘুমাইতে সময় মোবাইল না টিপাইলে তার ঘুম হয় না। কোনো গো আছে মোবাইল টিপাইয়া নাই, কেবল টিপাইতে টিপাইতে হেরানো ইয়ার বাদে খানে দি লাইন লাগাইয়া হতে হিবাদি ইগু চলে রাস্তা উনো তারও সরকার তোর ডাকা নিস আছে না নাই? এই হইলে আমরা যে অভ্যাস। আপনি মুসলমান হিসাবে একটু নিজরে একটু খেয়াল করেন না। আমি ঘুমাইতাম, ঘুমানির সময় একটু খেয়াল করি, পারলে অজু খান করি, আর যদি পারিও না অজু করতাম তাইয়াম্মুম খান করি। তাইয়াম্মুম ভাল লাগছে না অজু ভাল লাগছে না বাবা ঠিক আছে উঠিল। উঠতে সময় ডাইন হাত খান একটু খেয়াল করি উঠতে। নবীজির সুন্নত ডাইন হাতে আমি ডাইন হাত খান গালোর নিচে রাখি, পারলে আমি চারবার আলহামদুলিল্লাহ, তিনবার কুলু আল্লাহ, তিনবার দুরুদ শরীফ, দশবার ইস্তেগফার, চারবার কলিমা তামজিদ। এই ছোট্ট আমলটা করি, এই ছোট্ট আমল অনেক নেকি আল্লাহ দিয়েছে। শুধু নেকি নাই, যদি সম্ভব হয় তাইলে দোয়াটা পড়িলাই, আল্লাহুম্মা বিসমিকা হাইনানি দোয়া মা পড়ুক, আল্লাহুম্মা বিসমিকা। এর অর্থ কিটা? এর অর্থ আমরা সিলেটি ভাষা হইল আল্লাহ তোমার নামের উপরে মরলাম, তোমার নামের উপরে ও মরলাম, ও তুমি যদি জিন্দা করতে জিন্দা হইতাম, তাইলে তো বোঝা গেলে মেইন চিজ হইবার সম্ভাবনা আছে, মাতই নাই। আরে ভাই বহুত মানুষ ঘুমো মরে নি না মরে? মরে। যদি আপনি ও দুয়াটা পড়িয়া ছোট্ট বাসটা আমল করিয়া আপনি ঘুমাই যান, আল্লাহ না করক যদি এদিন রাত মৌত ওই যায়, আপনি লেখিয়া তো কাজে আপনি মরতে দেরি হইব, আল্লাহ জান্নাতও দিতে দেরি হইত না। আমি তো ইতাত নাই। আমার কিলা মোবাইলের কোন ফাংশন হামাইতাম, কিতা টিপাইতাম, কিতা দেখতাম, ওটা দেখতে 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 রাইত আড়াইটা, এর বাদে আর দেখতে ভাল লাগে না, খানে দিন লাইন লাগাইয়া আস্তা রাত দুম্মুর দুম্মুর দিয়ার বাদে চাচা সরকার তোর টান দে। কয়েকদিন বাদে ই বেটির ঘরে ই বেটার ঘরে যে ওই মা গান শুনিয়া ঘুমাইতো না, তে জিতা ঘুমাইতো নি। মাথা নেই রে ভাই, মাতলে অসুবিধা কি না রাগ কররা হক ইমানে কবা মুরব্বী সকল যারা আছো আল্লাহ সাক্ষী রাখিয়া হোক যায়। আগর মাসাসি হলে কি বাচ্চা তোরে আল্লাহর নাম দিয়া ঘুম পাতাই লইছে না, ঘুম পাতাই লইছে না? আগর বাচ্চা তোরে মা বাবা বললে তো বাচ্চা তোরে মা হলে চাষি হলে তো আল্লাহর নামর জিকির দিয়ে ঘুম পাতাইছে না। আরে ভাই সেফটা মোবাইল তো খাইতে আইছে, সেফটা মোবাইল খাইল আইছে। আজ বিশ বছর ধরে আমরা মোবাইল ব্যবহার করি, মাত্র বিশ বছর, এর আগে তো মোবাইল আছে না। এখন কোন কম বয়সী তারে মাতলে তো কইব মেসা পাগল হয়ে গেছে। আর বাবা শমশেরনগর তো মৌলভীবাজার দিলে আজকের রাস্তা আজ তো পঞ্চাশ বছর আগে ওলা আছিল তো, আটিয়া যাওয়া লাগছে মৌলভীবাজার, শ্রীমঙ্গল, সিলেট, হতা তথা। এখন কোন কম বয়সী কিন্তু কইবে ইয়া মেসাবর মেনছি সব হয়ে গেছে না, স্ক্রুপ দিলে গেছে কইব কোয়াটা স্বাভাবিক। আগে সিলেট যাইতে হইলে দুইজন তিনজন মিলিয়া দুই দিন একদিন আগে বার হইতে হইছে, মশা ভাত লইয়া বিরইন ভাত লইয়া যাওয়া লাগে। এখন আর ইটা দিন রইছে নি। মাগরিবর নমাজ পড়িয়া সিলেট বাসার চা খাইছি, বার হইছি আস্তে আস্তে ইয়া পৌঁছেছি সাড়ে আটটা। এই যদি হইয়া থাকে তাইলে আপনার বাচ্চাগুলো এখানে আপনি বা দিন না। আমার জুড়াতে অনুরোধ পারলে আজকে মাহফিল তো একটা কথা লইয়া যাই আমরা, হোকা ইনশাআল্লাহ। আর যুবক ভাই না একটু খেয়াল করি, হোকা ইনশাআল্লাহ। আপনি ঘুমাইতে সময় খার সুন্নত পালন করব নবীজির? জোরে হোকা খার না এই বাচ্চুর মাতে নাই, খার সুন্নত।